গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. সকালবেলা গরমের ঠেলায় আর কারেন্টের জ্বালায় সব উঠে পড়েছে। সেই আগে কারেন্ট চলে গেছিলো, সব শুয়েছিল, তারপরে কারেন্ট চলে গেছে, সবাই উঠে পড়েছে, এমনকি মেয়েও উঠে পড়েছে। দিয়ে তো এই এখন সকালবেলা সব চা খা, মানে সব চা খেতে বসেছে একসাথে।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি বেরিয়ে।
কান চুলকাচ্ছে তোমার, আমার নাই।
হুম হুম, বসো।
দেবো তো মা, দেবো দেবো, এখন না মা, এখন না, মামাম যখন
না এখন সকালবেলা না,
মুখ ধো, মুখ ধো, চা খাও,
বলছে তখন ঠিক দেবে তোমাকে।
আমাদের এটা একটু মেশাও তো,
তারপর এই সরি দুধ খাও। এই
অল্প একটু মেশাও। মানা মানা মানা, হাত দিবি না। চা নিয়ে এসে এক কাপ গ্লাস করে ইয়ে লেবু শরবত দিতা, তাহলে কাজ দিতে সকালবেলা।
ওই মেয়েটা তারপরে কি দেবো?
লেবু শরবত
সরে যাবো দেবো।
তাহলে।
আরে
এই তুই খাস না,
এই না, নর্মাল জল ওইখান থেকে দিচ্ছি।
খেতে পারো।
এই মুটকিটা দাও।
উনি নিজে যেতে পারে না তো, বিস্কুট আনতে হবে।
সবাই করে না, কেউ করে কেউ করে না, কেউ তুলে দেয় আবার।
7টা বাজে, সব কারেন্ট চলে গেছিলো,
হ্যাঁ তো আগে বলতে পারতো।
বীরভূম থেকে কি নিয়ে এসছিস আমাদের জন্য?
কারেন্টের জ্বালায় চলে এসছে। ও যেতে না যেতে 10 মিনিট, এই এক্ষুনি চাটা পড়ে যেত মানা,
পেঁয়াজ পেঁয়াজ পেঁয়াজ, ছোলা, চাল ভাজা,
এখনই এই যে জানি তাই বল একবার, হয়ে যেত।
পাগল।
তেঁতুল,
10 মিনিটের মধ্যে কারেন্ট চলে এসছে।
বল বল একবার।
এখন চলবে, যাবে আসবে যাবে আসবে, তাই তো হচ্ছে।
বাংলা করে দেবো কিন্তু আমরা, আমি আর মাম্মা মিলে। চলো হাওয়াতে, তুমি তো ছাদে গেছিলাম।
ওই জন্য সব উঠে চা খেতে বসেছে।
মামাকে নিয়ে গেছো নাকি তুমি?
খাবো, যেটা ছাদে গেছিল।
বল কেন দেবো না? বলো, দেখো দেখো বলছে মা, আমার দেখো এমন করে বলছে।
হ্যাঁ, তোমাকে নিয়ে জানি না, বুকে দাও।
বল আমাকে সবসময়তেই বলে, আমার তো নাচ এনে দেবো, আজকে এনে দেবো।
বেল চাকরি।
চাকরি না চাকরি, বিলনি চাকরি।
নাও মা নাও, হ্যাঁ দিয়ে দাও।
এর মধ্যে দিয়ে দেবো বিয়ে।
জামা করে দেবে,
কি ছোলা?
হ্যাঁ
আবার ছোলার জন্য
জামা তুমি পরিয়ে দেবে।
এখানে কটা বিক্রি করে দেবো আমাদের নিয়ে
জেমার কি আর কোনো কাজ নেই? রান্না বান্না করবে না?
বল না কোনো কাজ নেই। বল আমি বাড়িতে আবার কিসের কাজ?
তোকে বাস করো।
10 কেজি পেঁয়াজ নিয়ে আসবো,
কতটা মুড়ি নিয়েছো?
দেখো বলছে
1 কেজি।
1 কেজি কত? 100 টাকা?
না।
তাহলে
না, ওটা ছিঁড়ে যাবে,
আরে 5 কেজি দিতে চাইছিল বাবু, বলে 5 কেজি নিয়ে যা, তোরা নিবি কিছু, দিদি দিবি, আর
ওইখান থেকে জল দেয় এখানে।
নে মা ব্রাশটা নে।
রূপার মাকে দিবি। আর আমাকে 5 কেজি আমি নিয়ে যাওয়ার ক্ষমতা নেই, আমি এখান থেকে কটা দেবো কাকিদের, তুমি যখন যাবো তখন নিয়ে যাবো।
কালকে যে পেঁয়াজ বেরিয়েছে ওইগুলো একটু ওই বাড়ির মাদের দিয়ে দিচ্ছে। ওগুলো মেয়ের মাসি চলে এসছে, আমাদের ভাত ঠান্ডা হচ্ছে, হয়ে গেছে।
আমি ছাতু করে নিয়ে যাবো। হ্যাঁ ইয়ে ছোলা,
কি 5 কেজি
ও
কাঁচা ছোলা?
হ্যাঁ
আমি একটু আটা মাখবো
ও জমিতে ছোলা লাগাইছে?
হ্যাঁ,
আমাদের জন্য।
5 কেজি নিয়ে আসা সম্ভব?
কতটা নিয়ে মাল দিতে যাচ্ছে। এই একদম
আমি
তুই বস, হ্যাঁ বস। গরমে জলমুড়ি খা, কম পানি খেতে হবে না, গ্যাস হয়ে যাবে। যা গরম, পরেও একবার ভাত খেয়ে যাবে। আরে এটা গলা দিয়ে রাখ, ঘামাচি হয়ে যাচ্ছে, এটাতে আরও তো ঘামাচি হয়, সারাক্ষণ গলা রাখতে ভাল লাগে? দেখ এমনি গলায় ঘামাচি হয়ে যাচ্ছে। নাও এটা বসে বসে একা একা খাও, নাও অল্প অল্প করে খাও, পাপা খাও। এই বললো মুখে শেষ। একটা মরিচ হতে যে কতক্ষণ ওর লাগবে তার না ঠিক, ততক্ষণ পাপা দুবার ভাত খাওয়া হয়ে যাবে।
হুম। নে। হ্যাঁ।
নে মা, নে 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 নে, পাপা নিচ্ছে, নে নে।
হুম হুম হুম।
ও যা গরম, গরমে আর কিছু রান্না বান্না নেই, শুধু টক ডাল আর উচ্ছা ভাজা এই করা হয়েছে। দুপুরবেলা কি দেখা যাবে কিছু ভাজা। আর মার পেটে তো এখন ঠিক আছে, পায়খানা তো হচ্ছে না, আর বমিও হয়নি, ঠিক আছে। তাও বলেছে গরমের মধ্যে শুক্তো খাবে, ওই পেটু পটল আলু যা ছিল সবই সেই দিয়েই কেটেছি। এই শুক্তোটাই এখন করবো। এটা একটু ধুয়ে নিয়েছি, কাটলাম।
মানে শুধু শুধু আমাকে
আমি যে বেরোচ্ছি এখন।
বাংলা
আর এখনও জলমুড়ি খাওয়া হলো না, পাপা বেরিয়ে গেল, কখন দিয়েছিলাম।
বিরাট
এ মা, একটা হাম্পি দিয়ে যায়। আসো
আচ্ছা, গেল কাম মনে ছিল না তোমার?
আসো আসো।
ও কখন দিয়েছি এই জলমুড়ি, খাইয়ে দিচ্ছিলাম, হচ্ছিলো না, একা একা খাবে করে আর খেলো না। এটা ধুয়ে দিই, এটা হলেই ব্যাস। বাবা গরমে আর ভালো লাগছে না, পাগল হয়ে যাবো গরমে। খাওয়া দাওয়া কমপ্লিট। মায়ের এখানে ওআরএসের দিয়েছিল, এটা গুলে রাখছি, সারাদিন খাবে। সারাদিন মানে দুদিন খেতে বলেছে ওআরএসের জন্য সারাদিন, আর ওষুধগুলো তো বলেছে এক সপ্তাহ খেতে। ওই কালকে থেকে ঠিকই আছে শরীর এখন, তা ওই গরমে তো সব এমনিই খারাপ হয়ে যাবে, যা গরম পড়েছে।
এই দাঁড়াইছে যা।
হ্যাঁ যাই, এটা যদি মনে হয় তাহলে এটা গামলা ভিজিয়ে রাখো, ঠান্ডা হলে খাবার, কিন্তু খাবার বারবার।
কই নিচে পড়ে যাবে।
না
এরে ঢাল পড়।
না পড়বে না।
তাহলে খা, খা।
কটা দেবো?
দুটো দিয়ে দাও।
আমাকে বাচ্চা দাও, একটা বাদ দাও।
যা দিয়েছে যা, রোদে ভাল লাগছে না, বিরক্ত লাগছে।
চুমুক দিয়ে খা, পড়ে যাচ্ছে, উপরটা পড়ে যাচ্ছে, তাড়াতাড়ি খেয়ে নে।
এটা কিছু দেবো? নুন ফুন?
না না, নুন ফুন কিছু দিতে হবে না।
না।
ধর মা, ধর ধর ধর, ওই গ্লাসটা দাও না গো, ধর দাদাভাইকে দেবো তো কেন।
তোকে গ্লাসে দিই, পরে না জানো, আবার চুমুতে খেয়ে নাও, তারপর কথা বলবে। আর প্রতিযোগিতা শেষ হয়ে গেল, ওটাকে একটা দাদাভাইকে দিয়ে আসি।
আর এই যে সন্ধ্যেবেলায় ননদিনী এসছে, তো ওই জামা কাপড় মানে কুর্তি, লেগিংস, চাদর এইসব নিয়ে এসছে, তো দেখাচ্ছিলো। আমি তো মনার ভেতরে ছিলাম, এই যে মনাকে তুলছিলাম, এখনও ওঠেনি, এখন 6:30 বেজে গেছে, এখনও ওঠেনি, শুয়ে রয়েছে। আসলে সারা রাত ঘুমায় না, দুপুরবেলাটা শুলে পুরো ঘুমিয়ে যায়। দুপুরবেলাটা একটু তাও মানে ঠিকঠাক লাগে, মানে শোয়া যায়, কিন্তু ওই 4টে বাজলে, 4:30 বাজে, তারপরে মানে উপরে তাপটা নিচে নেমে আসে, তখন আরও বেশি যেন গরম লাগে। তার আগে অবধি মানে ঠিক আছে ঘরগুলো, 4টের পর থেকে মানে উপরে গরম নামতে থাকে বেশি, মানে তারপর থেকে ঘরে আর থাকা যায় না। তো ঘুমাচ্ছে, ঠিক আছে ছুটি আছে ঘুমা, রাতে তো অসুবিধা নেই দেরি করে শুলে, ওই জন্য মানে স্কুল নেই যেহেতু সকালে উঠতে হয় অনলাইন ক্লাসের জন্য, আমি থাক শুয়ে আছে শুক পরে ডাকছি, তো ওই জন্য আর দেখা হয়নি। তো এখন এসে দেখছি যে এগুলো নিয়ে এসে, তো বদ্দি দেখছে, বদ্দি একটা লেগিংস নিয়েছে, ওই একটা ঘিয়া ঘিয়া কালার লেগিংস নিয়েছে, আর একটা চাদর, ওটা দেখেনি, দেখবে, দিয়ে একটা চাদর নেবে, নিয়ে আসতে বলেছিলো যেতে বদ্দি নেবে বলে, তো ওই নেবে এখন। এই যে কেনাকাটি তো বাড়িতে হয়ে গেল, কেনাকাটি করলো বদ্দি, তো চাদরটা কিনেছে সেটা পরে দেখিয়ে দেবো ওখানে। আর একটা লেগিংস নিচে বললাম তো। আর এই যে এখন সোদপুরে চলে এসেছি, কালকে বদ্দি দিদি বাড়িতে ওখানে শীতলা পুজো আছে, ওখানে বদ্দি তো পুজো করে, ওখানে ডন্ডি কাটবে, গত বছরও কেটেছিলো এবছরও কাটবে, তো সেই জন্য পুজো করবে। তো ফল টল কিছু নিয়ে আর আছে, ফল ফুল মিষ্টি ওইগুলোই নিতে চলে এসেছি বাজারে। অনেকটা লেট করেই এসেছি, দেরি হয়ে গেছে আসতে, আজকে 7:45 বেজে গেছে তখন বাড়ি থেকে বেরিয়েছি। তো এই এখন এই কিছু কেনাকাটি নয়, ফল টল কিছু কিনবো আর ওই ফুল মিষ্টি। আর দেখি যা গরম পড়েছে, এই মেয়ের জন্য দুটো ওইভাবে তো টেপ জামা ঘরে পরার তো নিয়েই গেছি, কিন্তু ওইগুলো না পরে আর থাকতে পারছে না, পুরো ভিজে যাচ্ছে, ঘাম হচ্ছে বেশি, ওই গরমও লাগছে, ওই জন্য ওইগুলো তো রয়েছে থাক আপাততর জন্য। আমি ভাবছি ওর জন্য দুটো ওই স্যান্ডো গেঞ্জি হয়, সেই স্যান্ডো গেঞ্জি কিনবো। এই ছেলেদের যে স্যান্ডো গেঞ্জিগুলো পরায়, ছোটোবেলায় ওকে পরাতাম এই গরমের জন্য। আর ওই পিঠছেঁড়াগুলো তো এখন তো পাচ্ছি না, কেন এখন ওর সাইজের মতো নেই। গত বছর ওই পিঠছেঁড়া দিয়েই চালিয়েছিলাম, তো এবছর নেই। একটা আছে যেটা এখনও রয়েছে, সেটা পরছে, কিন্তু খুঁজে পাচ্ছি না এখন দোকানে। ওই জন্য ভাবছি স্যান্ডো গেঞ্জিগুলো ওইগুলো সারাদিন পরবে ওখানে, আর রাতের বেলা না এমনি ওই পিঠছেঁড়া যেটা আছে ধরবে, তো ওটা পরে শোয়াবো ওখানে, কারণ খালি গায়ে শোয়ানো যায় না, কেননা বিছানা এত গরম হয়েছে না, আরও বেশি গরম তাপটাও মানে লাগে গায়ে, ওই জন্য ওই হালকা পাতলা জামা পরেও শোয়াতে লাগে। তো ওই জন্য হয় যে দুটো ওই স্যান্ডো গেঞ্জির মতো নিয়ে যাই, এগুলো তো আরাম হবে। কেন যেই জন্য টেপ জামাগুলো নিয়ে যাই সেগুলো ভালো, কিন্তু ওটা না পুরো গরম লাগে আরও বেশি, ওই জন্য স্যান্ডো গেঞ্জি একটু হালকা হবে, তাই দুটো স্যান্ডো গেঞ্জি নেবো।
মাসি বাড়ির দিকে গেছে ওই ফলগুলো দিতে। ভাগ্যিস এই আসলাম দেখি কারেন্ট গেছে, মানে কারেন্ট গেছিলো গিয়ে ওই কালকে যে সারাদিন যে জেনারেটরটা চলেছে সেটা চেঞ্জ করে আবার একটা নতুন লাগালো রাতের জন্য, তো কারেন্ট গেছিলো। আর এখানে জ্বলছিল মারা, ওটা জ্বালিয়ে বাইরে হাওয়া খাচ্ছিল।
আমরা এই আসলাম। আমি এসছি, বদ্দি গেছে বদ্দির দিদির বাড়িতে, কালকে পুজো না, তাই ওখানে একবার ফলটা দিয়েছে যাতে বদ্দি সকালবেলা এটা বাটাটা দিয়ে দিতে পারে মন্দির। মানে বদ্দি যেতে যেতে তো বেলা হবে, তাই জন্য একবার ফলটা দিয়ে তারপর দাদার সাথে আসছে। চলো ফ্রেশ হয়ে নি, ভাগ্যিস কারেন্ট এসছে, নাহলে কী কষ্ট হতো। রুটি বেলবো না বেলচে কি দেবো?
তো খুলবে না কিন্তু, খুলবে না, খুলবে না,
উফ কি গরম,
খুলবে না।
পাখা চালাও।
এই যে গুড্ডু,
পাখা চাল চলছে তো, পাখা চললে কি হবে গরম
তাড়াতাড়ি আয়।
বলা রাখতে পারছি না সাসপেন্স।
হাত পাতো, হাত পাতো।
যেটা চলে এসছে।
একটা বড় বললি
না, এমন তো হয়
এমনই হয়, ছোট একটা হতো।
না,
আরে তুমি দিদি হয়ে গেছো না, দিদি হয়ে গেছে না, এটাই তো ভালো।
কই টাটা মা।
ও হ্যাঁ
ঠিক আছে, এটা দিয়ে লুচি বেলবি।
আরে আমার জন্য লুচি ভাজবে তুমি? হ্যাঁ হ্যাঁ, আর আজকে ময়দা নিয়েছি, কালকেই লুচি ভাজবে।
হ্যাঁ
বাহ, ফাইন হয়েছে তো।
হ্যাঁ, হয়নি।
আরে রেখে দাও, এটা যেদিনকে করবো, যেদিনকে লুচি করবো সেদিনকে একবার তোমাকে এখান থেকে করে দেবে, তুমি করে দেবে, ঠিক আছে?
এরকম
সে বেলনি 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 করে পাগল করে দিচ্ছিলো, ওখান থেকে তো আনতে পারিনি। মেলাতে তো আরও ছোটো খেলার মতন পাওয়া যায়, তো আজকে এই যেখানে বেলচাকি পাওয়া যায় সেখান থেকে বদ্দি নিয়ে এসছে, একবারে এটাই নিয়ে এসছে ভালো দেখে, যেরকম সত্যিকারের যেরকম রুটি বেলে সেরকমই একদম, খেলার না, কিন্তু সেটা ছোটো।
এরকম তো বড় দিদি হয়ে গেছে তাই।
হ্যাঁ ছোটো সাইজে, ছোটো ছোটো নিয়ে এসে, ছোটো না নিয়ে আসলে আবার ও ইয়ে করবে যে বড়ো আমাদের, তাই জন্য ছোটো নিয়ে এসে। যাই হোক, এটাতে ওই ঠাকুরের জন্য যখন লুচি টুচি করা যাবে তখন এটাতে করা যাবে।
এটা কি? এটা কি?
ওটা কিছু না, ওটা একটা স্টিকারের মতন দাগ দিয়ে দিয়েছে, তার জন্য একবার নিয়ে এসে ও খেলা করবে, আর ঠাকুরের সময় কাজেও লাগতে পারবে যখন লুচি টুচি করা হবে। ঠিক আছে, খুশি? এই বেলচাকি নিয়ে এসে আর ফল আনতে মেন যাওয়া। আর এই মেয়ের জন্য এই যে গেঞ্জি দুটো নিয়ে এসেছি, মেয়ের জন্য দুটো এই যে দড়িওয়ালা এই ইয়েটা নিয়ে এসেছি, আর এই স্যান্ডো গেঞ্জি নিয়ে এসেছি। কেন ওই টেপ জামাগুলো সত্যি পরা যায় না, এবার রাতের বেলা তো খালি গায়ে শোনো, খালি গায়ে শোয়ালে আরও যেন ওই বিছানা যে এত গরম হয়ে থাকে না, আরও খালি গায়ে শুলে আরও গরম লাগে, ওই জন্য খালি গায়ে দিইনি। ওই জন্য এই পিছনে দড়ি কাটা একটাই ছিল, তো এই একটা নিয়ে এসেছি, এইগুলো পরিয়ে দেবো ওখানে। এত গরম পড়ছে না, না আর ও হচ্ছে না, খালি গায়েও রাখা যাবে না, ওই জন্য এইগুলো নিয়ে এসেছি দুটো। 11:25 বাজে, খাওয়া দাওয়া সব কমপ্লিট, ডাইনিং ঘর আমার মোছা হয়ে গেছে, বিছানা টিছানা সব করা হয়েছে। এখন ওখানে বোতলগুলো সব খালি, বোতল মানে কতবার করে ভরছি, ভরছি খালি হচ্ছে, ভরছি খালি হচ্ছে, এতবার। এখন সব খালি, এগুলো এখন সব ভরবে। এখানে গোপুসোনা বসে রয়েছে, আসলে ঘরে কেউ নেই, মারা তো শুতে চলে গেছে, এখানে অমিত, মেয়ে, দাদা, সোনা ওরা সব ছাদে গেছে। এত গরম না থাকা যায় না, আর ভালো হাওয়া দিচ্ছে, ওই জন্য একটু ছাদে গিয়ে বসে একটু হাওয়াতে বসলে একটু ঠান্ডা ঠান্ডা হয়ে যায়, তারপর গিয়ে শোবে। 11:30 হয়েছে, কালকে ছুটি আছে অমিতের ছুটি আছে, মেয়ের স্কুল আছে অনলাইন, তাই উঠতে হবে। তাই এমনি সময় আর যাওয়া হয় না, অমিতের ডিউটি থাকে বলে। আজকে ঠিক আছে যাও তাহলে একটু ঘুরে আসো, তাই গেছে, আমিও যাবো। বোতলগুলো ভরে আর ওইদিকে পর বাসন মাজছে, বাসন মাজাটা হয়নি, আমার ঘরটা মোছা হয়ে গেছে, বাসন মাজে তাদের আমি বোতলটা ভরে নিই, তারপরেই যাবো।
উফ, অনেকদিন ছাদে যাওয়া হয়নি, এই গরমতে এখন অবধি যাইনি। আজকে একটু ছাদে গিয়ে বসবো, বেশ হাওয়া দিচ্ছে তো ভালো লাগে। ঘরে থাকতে ইচ্ছে করে না, ছাদে যদি শুতে পারতাম না মশারিটা নিয়ে খুব শান্তি, কিন্তু মনা ছোটো না, তারপরে আমাদের চারিদিকে গাঁথনি দেওয়া নেই, ওই জন্য ভয় লাগে, নাহলে ছাদে শুলে খুব আরাম হতো। আগে একতলা যখন ছাদ ছিল তখন শুয়েছিলাম, তো এখন রিস্ক পাই না মেয়েকে নিয়ে। যাই হোক চলো, উফ প্রচণ্ড গরম লাগছে। আর কাজকর্ম সারি গিয়ে একটু ছাদে বসে হাওয়া খাই। আর তো গরমের কথা বলে লাভ নেই, গরম যা পড়ছে তো ঘুমানো তো যাচ্ছে না, তাও কিছু করার নেই। ঘরের থেকে আর বাইরে গিয়ে কোথাও শোয়ার নেই, ঘরেই শুতে হবে। চলো যাই হোক, চলো ব্লগটা তাহলে এখানে এন্ড করছি। সবাই কাছের মতন টাটা।